কোর্টে সবার সামনেই মেহেন্দির কারসাজি প্রমাণ সমেত ফাঁস করলো কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈদেহী মুখার্জিকে একের পর এক প্রশ্ন করছে অ্যাডভোকেট মৈত্র আর বলে, এবার বলুন তো যে আপনি উর্মিলা মুখার্জিকে চিনতেন? তখন বৈদেহী বলে, না, আমি উর্মিলা মুখার্জিকে চিনতাম না। এর মধ্যে অ্যাডভোকেট মৈত্র বলে, মিথ্যে কথা বলছেন আপনি, আপনি খুব ভালোভাবেই উর্মিলা মুখার্জিকে চিনতেন, এমনকি তার দাদা উপল মৈত্রকেও চিনতেন। মিথ্যে কথা বলবেন না, আমাদের কাছে সব কিছু প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমরা কোনো কথা বলছি না। তার মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে বৈদেহী মুখার্জি, মেহেন্দির জন্য আজকে আমাদের প্রত্যেকের এই অবস্থা হয়েছে, মেহেন্দিকে আমি কোনোভাবেই ক্ষমা করব না, উচিত শাস্তি পাবে মেহেন্দি। তার মধ্যেই জজ সাহেব বলতে থাকে, আপনি আর কি জানেন বলুন সবটা। বৈদেহী তখন বলে, স্বয়ম্ভু হচ্ছে জগদ্ধাত্রীর স্বামী, স্বয়ম্ভু এখানে দাঁড়িয়ে আছে, ও সবটাই জানে, আর আমি যেটা জানতাম সেটা আমি বলে দিলাম। একজন নার্স এসেছিল, আমি ভেবেছিলাম ওনাকে ডক্টর পাঠিয়েছে, ডক্টর এসে ইঞ্জেকশান দেয়, তারপরেই জগদ্ধাত্রীর অবস্থা খারাপ হতে শুরু করে। এর বিষয়ে আমি আর বেশি কিছু জানি না জজ সাহেব, আমি আর কি বলবো। তখনই অ্যাডভোকেট মৈত্র বলে, আপনি তো এই যে স্বয়ম্ভু মুখার্জি, একে তো মেনে নিতে পারেননি, কখনোই নিজের ছেলে হিসেবে পরিচয় দেননি, এমনকি জগদ্ধাত্রী মুখার্জিকেও আপনি সহ্য করতে পারতেন না। কি ম্যাডাম, আমি সত্যি কথা বললাম তো? দেখুন, আমাদের কাছে মিথ্যে বলে কোনো লাভের লাভ হয় না, সত্যিটা বলতে শিখুন, তাহলেই ভালো হবে। বৈদেহী মুখার্জি বলে, প্রথমে আমি আমার সতীনের ছেলেকে মেনে নিতে পারিনি, এটা একদম সত্যি কথা, কিন্তু তারপরে আমরা স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীকে মেনে নিয়েছিলাম, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। তখনই মেহেন্দি বলতে শুরু করে, উনি উনি আমার দিদিকে মেরেছে, ওনাকে ছাড়বেন না হুজুর, ওনার যেন কঠিন থেকে কঠিনতর শাস্তি হয়। তার মধ্যেই কৌশিকী মুখার্জি বুঝতে পারে মেহেন্দি ইচ্ছে করে এই সমস্ত নাটকগুলো করছে। মেহেন্দির সাথে সাথে আরাধনা উপাসনা সবাই মিলে উঠে একই কথা বলতে থাকে আর বলে, হ্যাঁ your honour, এদের কাউকে ছাড়বেন না, এরা সবাই মিলে আমার দিদিকে মেরে দিয়েছে, আমার দিদির বাচ্চাটা মৃত্যুর সাথে লড়াই করছে। তার মধ্যেই মেহেন্দিকে বলে, আপনার যদি কিছু বলার থাকে দয়া করে আপনি কাঠগড়ায় এসে বলুন, অন্য কোনোভাবে নয়। হঠাৎ করে জগদ্ধাত্রীর শরীরটা খারাপ হতে শুরু করেছে, জগদ্ধাত্রী প্রচণ্ড কাঁচতে থাকে। তার মধ্যে মেনন বলে, প্লিজ ম্যাডাম আপনি একটু শান্ত হন, এই রকম করলে কি করে হবে? জগদ্ধাত্রী বলে, আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি। কিন্তু জগদ্ধাত্রী প্রচণ্ড কাঁচতে শুরু করে। মেনন তখন বলে, আপনি বাইরে চলুন। এরপর জগদ্ধাত্রীকে নিয়ে বাইরে চলে যায়। জগদ্ধাত্রীর শরীরটা বড্ড বেশি খারাপ লাগতে থাকে। এরপর ডাক্তারকে ফোন করেছে মেনন আর বলে, ম্যাডাম, জগদ্ধাত্রী ম্যাডামের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। ডাক্তার ম্যাডাম বলে, এটা তো হবারই কথা ছিল, আমি বারবার করে বলেছিলাম, কিন্তু আপনারা আমার কোনো কথা শোনেননি। এবার বলুন তো আমি কি করতে পারি? ওনাকে নিয়ে শিগগিরই হসপিটালে নিয়ে আসুন, ওনার এখন লাস্ট স্টেজ চলছে। এই সময় যদি ভালোভাবে ট্রিটমেন্ট করা না হয় তাহলে কিন্তু আরও বেশি ক্ষতি হতে পারে। যাও বা বাঁচার চান্স ছিল তাও আর থাকবে না, ঝটপট করে ওনাকে নিয়ে আসুন। এরপরেই মেনান নিয়ে যাচ্ছে জগদ্ধাত্রীকে, আর অন্যদিকে মেহেন্দিকে দাঁড় করানো হয়েছে। মেহেন্দি বলতে শুরু করে দেয় আর বলে, আমার দিদি খুবই ভালো মানুষ ছিল, ওকে এইভাবে যে শেষ করে দেবে এটা তো আমরা ভাবতেই পারিনি। তখনই অ্যাডভোকেট মৈত্র বলে, আপনি নিশ্চিত যে আপনার দিদিকে আপনার শ্বশুরবাড়ির লোকজনেরাই মেরেছে? মেহেন্দি তখন বলে, হ্যাঁ আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। আমি আগে বিয়ে করে মুখার্জি বাড়িতে আসি, কোনো রকমের সংসারটা গোছানোর চেষ্টা করছিলাম। বড়দি আমাদের কৌশিকী মুখার্জি, উনি তো ছড়ি ঘোরায় আমাদের বাড়িতে, ওনার কথা মতোই সব কিছু হয়, ওনার ইচ্ছেতেই মুখার্জি বাড়িতে সব কিছু হয়, আমাদের ইচ্ছের কোনো দাম থাকে না। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুদা, মানে স্বয়ম্ভুদা হলো আমার জামাইবাবু, ওরা দুজন বিয়ে করে মুখার্জি বাড়িতে আসে। তারপরেই আমার শাশুড়ি মা বৈদেহী মুখার্জি আর রাজনাথ মুখার্জি ওদের দুজনকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিল। স্বয়ং রাজনাথ মুখার্জি স্বয়ম্ভু মুখার্জিকে নিজের ছেলের পরিচয় দিত না, কখনোই স্বয়ম্ভুকে মেনে নেয়নি। এই খুনটা করিয়েছে রাজনাথ মুখার্জি স্বয়ং নিজেই। আমি বলছি হুজুর, কোনোভাবেই এদেরকে ছাড়বেন না, এদের যেন শাস্তি হয়। তার মধ্যেই মেহেন্দি কান্নাকাটি করতে থাকে আর বলে, কোর্টে এত কাছ থেকে আমি আমার স্বামীকে দেখলাম, কিন্তু কিচ্ছু বলতেও পারলাম না। আমার এত কষ্ট হচ্ছে, আমার স্বামীকে আমি খুব মিস করছি। স্বয়ম্ভু তো জানেই না যে আমি এখনও বেঁচে আছি। আমি আমি স্বয়ম্ভুর কাছে যেতে চাই। মেনান তখন বলে, কিন্তু ম্যাডাম তার জন্য তো আপনাকে সুস্থ হতে হবে, প্লিজ আপনি সুস্থ হয়ে যান তাড়াতাড়ি। আপনি যত তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন তত তাড়াতাড়ি আপনি আপনার মেয়ে, আপনার পরিবারের কাছে ফিরতে পারবেন। এর মধ্যেই কৌশিকী বলে, মিথ্যে কথা, এরকমভাবে চোখের জল ফেলে আদালতের সময় নষ্ট করছে এই মেহেন্দি মুখার্জি। তখন হুজুর বলে, আপনার যা বলার আপনি কাঠগড়াতে এসে বলুন, এইভাবে বললে হবে না। কৌশিকী কাঠগড়াতে আসে আর বলে, ধন্যবাদ your honour আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি একটা সিসিটিভি ফুটেজ আপনাকে পাঠিয়েছি, সেটা দেখলে বুঝতে পারবেন যে জগদ্ধাত্রী মুখার্জির জানলার পেছন দিকে যে জঙ্গলটা ছিল সেখানে সিরিঞ্জ করাতে গিয়েছিল মেহেন্দি মুখার্জি। এবার আপনি বলুন, ও কি করে জানলো যে সিরিঞ্জটা ওখানে পাওয়া যাবে? ওই সিরিঞ্জের মধ্যে এমন কিছু প্রমাণ ছিল যেটা মেহেন্দি মুখার্জি সরাতে চাইছিল, সেই জন্যই হয়তো ওরকমভাবে পেছনের দিকে গেছিল। সিসিটিভি ফুটেজটা দেখলে সমস্ত প্রমাণ কিন্তু সামনে রয়েছে। আসলে মেহেন্দি পুরোপুরি আমাদেরকে ফাঁসাতে চায়। আমাদের সম্ভ্রান্ত পরিবার, সেখানে কোনো কালির দাগ নেই, মেহেন্দি মুখার্জি সেটাকেই এখন লাগাতে চাইছে কালি। আমি বুঝতে পারছি খুব ভালোভাবেই। আমি আমার উকিলবাবুকে অনুরোধ করব উনি যেন কোর্ট থেকে আর একটা ডেট চেয়ে নেওয়ার ব্যবস্থা করেন।
এর মধ্যেই কোর্টের হিয়ারিং শেষ হয়ে যায়। জজ সাহেব পরের দিনের ডেট দিয়ে দেয়। মেহেন্দি তখন বলে, যতই ডেট নিন না কেন আদতেও আপনি কিছু করে উঠতে পারবেন না, আপনাদের সবার শাস্তি হবেই, কেউ আটকাতে পারেনি আর পারবেও না। কৌশিকী তখন বলে, আমিও দেখতে চাই তো, তুমি আমাকে শাস্তি দেওয়াও, আমিও তো সেই দিনটার জন্য অপেক্ষা করছি। অন্যদিকে জগদ্ধাত্রীর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। জগদ্ধাত্রী বাধ্য হয়ে কৌশিকীকে ফোন করে আর বলে, বড়দি আমার অবস্থা খুবই খারাপ, আমি হয়তো আর বাঁচবো না বেশিক্ষণ, তাই আমি একটা স্টেটমেন্ট দিতে চাই, আপনি আপনার ফোনে কথাটা রেকর্ড করে রাখুন, কারণ আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। তখনই কৌশিকী বলে, আমি এক্ষুনি আসছি, তুমি এসব কি বলছো, তোমার কিচ্ছু হবে না, তোমার কিছু হতে পারে না। তখনই জগদ্ধাত্রী বলে, বড়দি আপনি জানেন না আমার হাতে সময় বেশি বাকি নেই, যখন তখন যে কোনো কিছু ঘটে যেতে পারে, তাই জন্যই বলছি আপনি আমাকে আর সময় দেবেন না, আমি আর সেই সময় নিতে পারবো না। এরপরে জগদ্ধাত্রী বলতে থাকে আর কৌশিকী ফোনে রেকর্ড করে নেয়। জগদ্ধাত্রী বলে, আমার মৃত্যুর পেছনে আমার শ্বশুরবাড়ির কারোরই কোনো হাত নেই, তারা আমাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু আমার শরীর আর আমাকে বাঁচাতে দিল না। আমার মৃত্যুর পিছনে আমার পরিবারের কেউই কোনোভাবেই দায়ী নয় your honour. তাই আমি যাওয়ার আগে সমস্ত সত্যিটা বড়দিকে এই ফোনে বলে গেলাম আর বড়দি এটা রেকর্ড করে নিল। কৌশিকীর চোখ থেকে জল পড়তে থাকে আর বলে, এটা হতে পারে না, তুমি আমাদেরকে ছেড়ে কোথাও যেতে পারো না জগদ্ধাত্রী, আমি এক্ষুনি আসছি। কিন্তু জগদ্ধাত্রীর অবস্থা অনেক খারাপ, জগদ্ধাত্রী আর বাঁচবে না এটা বলেও দিয়েছে ডক্টর।